ড্রোন ভার্সেস ঘুড়ি। আমি হলাম ড্রোন আর আমি হলাম ঘুড়ি। যারা যারা আমাকে উড়িয়েছো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যারা যারা আমাকে উড়িয়েছো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। চলো দেখি কে জিতে। হ্যাঁ হ্যাঁ, দেখাই যাক। আমার জন্ম আমেরিকাতে হয়েছিল আর আমার জন্ম চায়নাতে হয়েছিল। আমার সবচেয়ে কম দাম 15,000 টাকা আর আমার সবচেয়ে কম দাম 5 টাকা। আমাকে রিমোট দিয়ে উড়ানো হয় আর আমাকে সুতো দিয়ে উড়ানো হয়। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা উড়িয়েছে। Helicopter versus aeroplane. আমি হলাম হেলিকপ্টার আর আমি হলাম এরোপ্লেন। যারা যারা আমার উপরে বসতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যারা যারা আমার উপরে বসতে চাও সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। চলো দেখি কে জিতে। হ্যাঁ হ্যাঁ, দেখাই যাক। আমার জন্ম 1941 সালে হয়েছিল আর আমার জন্ম 1906 সালে হয়েছিল। আমার স্পিড ঘন্টায় 300 কিলোমিটার আর আমার স্পিড ঘন্টায় 900 কিলোমিটার। আমার উপর 4 থেকে 6 জন বসতে পারে আর আমার উপর 300 থেকে 400 লোক বসতে পারে। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটাতে চাপতে ইচ্ছুক। বাস ভার্সেস ট্রেন। আমি হলাম বাস আর আমি হলাম ট্রেন। যারা যারা আমার উপরে চেপেছো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যারা যারা আমার উপরে চেপেছো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমার উপর 40 থেকে 50 জন চাপা হবে আর আমার উপর 1 থেকে 2000-এর বেশি লোক চাপা হবে। আমি ডিজেল দিয়ে চলি আর আমি ইলেকট্রিকে চলি। আমি রাস্তার উপর দিয়ে যাই আর আমি রেল লাইনের উপর দিয়ে যাই। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটাতে বেশি চেপেছে।